দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিন ২,০০০ টাকা ইনকাম, মাত্র ১২,৫০০ টাকা পুঁজি দিয়ে কিভাবে সম্ভব? একমাত্র গ্রিন ট্রেডিং কর্পোরেশনের সাথে যদি আপনি বিজনেস করেন তাহলেই প্রতিদিন ২,০০০ টাকা সর্বনিম্ন আপনি ইনকাম করতে পারবেন মাত্র ১২,৫০০ টাকা পুঁজি দিয়া। বিষয়টা হলো, এটা হলো সম্পূর্ণ রানিং একটি প্রোডাক্ট, ডিটারজেন্ট পাউডার। এই ডিটারজেন্ট পাউডার প্রত্যেকটা ঘরে দরকার, ধনী গরিব মধ্যবিত্ত সবার ঘরে। এটা ছাড়া কাপড় চোপড় পরিষ্কার করা মুশকিল। তো বাজারের দোকানে যে কাপড় চোপড় পরিষ্কার করার জন্য পাওয়া যায়, আমাদের প্রচুর দামে কিনতে হয়। তা আমরা যারা সাধারণ মধ্যবিত্ত পরিবার রয়েছে, যারা একটু সাশ্রয়ী দামে সবকিছু কেনাকাটা করতে চাই, তো রাস্তার পাশে ফুটপাতে হকারিতে বিভিন্ন জায়গায় কম দামে যে ডিটারজেন্ট পাউডারগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু আমরা কিনি। তো যেটার মান ভালো সেটা আমরা বেশি কিনি, আর এটার মান অনেক ভালো, অন্যান্য কোম্পানি থেকে অনেক ভালো। আর এটার কারখানা তাদের নিজেদের কারখানায় এইটা তৈরি করে, এইটা মিক্সার করে, এটা তৈরি করে বিভিন্ন পাইকারদের কাছে বিক্রি করে। তো আমিন টিভিতে অনেক নতুন উদ্যোক্তা রয়েছেন, বেকার রয়েছেন, যারা কি করবো করবো করে ভাবছি। আপনার চাইলে এরকম রানিং একটা পণ্য আপনার এলাকায় ভ্যানে করে ঘুরে ঘুরে বিভিন্ন মেলায়, গার্মেন্টস এলাকায়, ফ্যাক্টরির সামনে, বাজারের সামনে, অথবা আপনার মুদিখানার দোকানের সামনে একটা টেবিল রেখে এই আইটেমটা বিক্রি করতে পারবেন। মাত্র ৬০ টাকা কেজি, মাত্র ৭০ টাকা কেজি। আপনি চাইলে দেখেন ১২,৫০০ টাকায় কি কি প্যাকেজের সাথে কি কি পাবেন। এরকম রেডিমেড প্যাকেট পাবেন, রেডিমেড প্যাকেট পাবেন, রেডিমেড প্যাকেট পাবেন, এরকম একটা ডিজিটাল স্কেল পাবেন। আর এখানে ২ বস্তা ডিটারজেন্ট পাউডার পাবেন, একটা এ গ্রেড, একটা বি গ্রেড, একটা কেজি ৬০ টাকা, একটা কেজি ৭০ টাকা। আর এইটা মাপ দিয়া প্যাকেজিং করার জন্য একটা সিলিং মেশিন পাবেন। টোটাল ১২,৫০০ টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র জানুয়ারি মাসে। আর তাদের মোবাইল নাম্বারে দেখেন ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, সরাসরি তাদের সঙ্গে কথা বলে আপনি বিজনেস শুরু করতে পারেন। চলেন আমরা দেখি তাদের সরাসরি লাইভে, কোনো এডিট হবে না। এখানে দেখেন ফ্রেশ পানি আছে ২ বালতিতে। আমরা এখন দেখাবো কোন পাউডারে কি ধরনের পরিমাণ হয়। সামনে আছেন ম্যানেজার এই কোম্পানির সুজন ভাই।
জি,
সুজন ভাই, আমি হিসাব দিছি প্রতিদিন ২,০০০ টাকা ইনকাম সম্ভব।
সম্ভব।
এক কেজি যদি ৬০ টাকা হয়, প্রতিদিন কত কেজি বিক্রি করা সম্ভব?
200 কেজি সম্ভব, 100 কেজিও সম্ভব।
২০০ কেজি সম্ভব।
হ্যাঁ, তার পরিশ্রমের উপরে নির্ভর করে।
তাহলে আমরা ২০০ কেজি, ১০০ কেজি, আমরা যদি ৫০ কেজিও ধরি, ৫০ গুণন ৪০ কত আসে? ২,০০০ টাকা।
2000 টাকা।
২,০০০ টাকা আসে। তাহলে প্রতিদিন ৫০ কেজি বিক্রি করা তো কোনো ব্যাপারই না।
না, এটা কোনো ব্যাপার না, বিক্রি করতে হবে।
বিক্রি করতে পারে প্রতিদিন ৫০ কেজি, ঠিক আছে? প্রতিদিন ৫০ কেজি বিক্রি করতে পারলে আপনার এত টাকা লাভ হবে। আর নাম্বার সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাকে আগে ৭০ টাকা যেটা এই গ্রেডের ওই মালটা আমাকে একটু মানে গোলায় দেখাবেন।
এটা হলো 70 টাকা।
এটা হলো ৭০ টাকা কেজি, পার কেজি। আপনি কতটুকু নিয়েছেন?
এই যে,
এতটুকু পরিমাণ। ভিতরে পানি কতটুকু আছে এই দেখেন।
এই
জি, আমরা সরাসরি লাইভ দেখাইতেছি।
আপনারা অন্য অন্য কোম্পানি থেকে তাদের এই পাউডারের মান অনেক ভালো পাবেন। আপনি চাইলে সরাসরি তাদের এই দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর। লাইভটা সবাই শেয়ার দেবেন খুব দ্রুত, সবাইকে মেনশন করে দিবেন, ভাইরাল করে দিবেন, কারণ মাত্র ১২৫০০ টাকায় প্রতিদিন ২,০০০ টাকা ইনকাম করার সুযোগ পাচ্ছে এবং ব্যবসার সুযোগ পাচ্ছে। আর বেকারদের কর্মসংস্থান তৈরি করার জন্য আমিন টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ব্যবসায়িক রিলেটেড ভিডিও তৈরি করে থাকে, তাই ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।
70 টাকা।
ওকে, দেখেন কত সুন্দর ফেনা, ফেনাটা হাতে নেন, আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফেনা
এই যে দেখেন ফেনা, দেখছেন? আচ্ছা, এটা হলো ৭০ টাকা কেজি।
70 টাকা, 60 টাকা কেজি এটা।
এবার আসেন আমরা ৬০ টাকা কেজি কোনটা? এইটা, এটার মানে এটা পরিমাণ একটু বেশি দিতে হবে, এইটাই, আর তো কোনো পার্থক্য নাই।
হ্যাঁ, এটা একটু একটু বেশি দিতে হবে। হ্যাঁ, একটু বেশি দিতে হবে, না আর কোনো পার্থক্য নাই।
এই দেখেন, এই দেখেন,
এটাও মোটামুটি ভালো, খারাপ না।
হুম হুম,
কেউ বলতে পারবে না যে পরিষ্কার হয় না কিংবা ফেনা হয় না।
আচ্ছা আচ্ছা, এটাও ভালো।
এটাও মোটামুটি ভালো। এই দেখেন, এটাও ফেনা আছে, কিন্তু ফেনার, হ্যাঁ, এটা ফেনার চাপটা একটু কম হবে এই।
দেখেন এটা দেখেন কত সুন্দর, লাইভে দেখাইতেছি, ফেনা হয়ে গেছে দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন
আর এটা ফেনা হলো ইয়াটা বেশি, হ্যাঁ, ঘনত্বটা বেশি, একটু পাতলা, এটাই পার্থক্য।
ঘনত্ব বেশি, আর এটা ঘনত্বটা একটু পাতলা, এইটাই পার্থক্য। কিন্তু কাপড় তো পরিষ্কার হবে।
হ্যাঁ, কাপড় দুটাই পরিষ্কার হবে, কোনো সমস্যা নেই।
তো এটার দামও তো কম না, মাত্র ৭০ টাকা কেজি। আমরা চাইলে এটাও নিতে পারি। তো যাই হোক, যারা এই বিজনেসটা করবেন মাত্র ১২৫০০ টাকায় ২ বস্তা ডিটারজেন্ট পাউডার পাবেন, প্রতি বস্তায় ৫০ কেজি করে থাকে। এরকম প্যাকেজিং করার প্যাকেট পাবেন, এরকম মাপার ডিজিটাল স্কেল পাবেন, আর এই তো ডিটারজেন্ট পাউডার, আর এরকম ওই যে এই প্যাকেটটা সিলিং করার জন্য, প্যাকেজিং করার জন্য এরকম একটা মেশিন পাবেন। মাত্র ১২৫০০ টাকায় আপনারা এই বিজনেসটা করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এছাড়াও যাদের অলরেডি বিজনেস আছে, আপনারা চাইলে এই ডিটারজেন্ট পাউডারটা খোলাটা তাদের কারখানা থেকে নিতে পারবেন। আপনার গ্রেড অনুযায়ী আপনি কত টাকা দামের প্রোডাক্ট চান সেই অনুযায়ী তাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। আপনি ৬০ টাকা থেকে শুরু করে আপনি ১০০, ১১০, ১২০ টাকার কেজি প্রোডাক্টও তৈরি করে নিতে পারবেন এবং সার্ফ এক্সেল ক্যাটাগরির মানের। তো আপনার এলাকার চাহিদা কি, আপনার এলাকায় কি ধরনের আইটেম চলে, কোন আইটেমটা চলে, সেইটা অনুযায়ী কিন্তু তাদের এখান থেকে প্রোডাক্ট আপনি তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওর স্ক্রিনে আমরা কিন্তু মোবাইল নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি মালিকের সঙ্গে কথা বলে আপনারা বিজনেসটা শুরু করতে পারেন। Green trading corporation, cleaning and hygiene product, Basila Mohammadpur, Dhaka. Basila Mohammadpur এলাকায় এসে তাকে ফোন করবেন, আপনারা তাকে কোম্পানির পক্ষ থেকে লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবে তাদের অফিসে। মোবাইল নাম্বার আমরা কিন্তু ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি এবং কমেন্ট বক্সেও কিন্তু আমরা মোবাইল নাম্বার দিয়ে রাখছি, সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আর দুইটা নাম্বারই কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো চালু করা আছে, চাইলে প্রবাসে যারা থাকেন চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও কল দিতে পারেন। অনেকে আছেন ওখানে থেকে দেশে বিভিন্ন আত্মীয় স্বজনের মাধ্যমে ব্যবসা করাইতেছেন, অথবা অলরেডি যাদের ব্যবসা আছে এই আইটেমগুলো বিক্রি করেন, তাদের মাধ্যমে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করে আইটেমগুলো কিনতে পারেন। তো দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে নতুন নতুন ব্যবসার আইডিয়া নিয়ে। তার পেজটা এখানে ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা সবাই একটু নিজ দায়িত্বে বেশি বেশি করে শেয়ার করবেন। আশা করি এই ১২৫০০ টাকা পুঁজি দিয়ে আপনার ব্যবসা একটা সময় অনেক দূরে চলে যাবে। তো এরকম নিত্য নতুন ব্যবসায়িক রিলেটেড ভিডিও পেতে এই ফেসবুক পেজটা এবং ইউটিউব চ্যানেল আমি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ।